সেক্ষেত্রে হ্যাভেলসের আছে 10 লিটার, মিয়াকো আছে 20 লিটার।
আচ্ছা
4 বছরের ফুল কয়েল রিপ্লেস, 7 বছরের ফুললি বডির গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, 7 বছর।
এরপর হ্যাভেলসের আসি, হ্যাভেলসের কিন্তু 4টা সাইজ হয়, 10, 15, 25, 35।
হ্যাঁ, হুম, আচ্ছা,
অফিসিয়াল প্রাইস থেকে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
2 থেকে 3 হাজার টাকা।
2 থেকে 3 হাজার টাকা আপনার ডিলার প্রাইসে দিব আজকে প্রাইস।
আচ্ছা, আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গিজার কিনতে আসছি, কোন গিজারটা কিনবো বুঝতে পারতেছি না, কোন ব্র্যান্ডটা আছে?
ভাই আজকে কিন্তু সব ব্র্যান্ড নিয়ে আসছি, এক ছাদের নিচে আপনি সব ব্র্যান্ড পাচ্ছেন। আপনার 10টা ব্র্যান্ড এক, সবগুলো কিন্তু গ্লোবাল ব্র্যান্ড, international global brand.
সব কি গ্লোবাল ব্র্যান্ড তো? আচ্ছা, International,
জি আপনি সার্চ করেন, হায়ার কিন্তু সারা বিশ্বে কিন্তু সব জায়গায় পাওয়া যায়, এবং কিন্তু ওদের কিন্তু আপনার প্রোডাক্টে কিন্তু আপনার গ্লোবাল কিন্তু নাম্বার 1, ঠিক আছে?
রাইট। আচ্ছা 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 আচ্ছা, হায়ার আছে এখানে, আর কি কি আছে?
হায়ার আছে ভাই, তারপর আছে মিডিয়া আছে, মিডিয়া আছে, তারপর ইভা পিওর আছে, হ্যাঁ, এবং সম্পূর্ণ আপনার থাইল্যান্ডের ইনস্পায়ারও আছে, জি অ্যারিস্টন আছে ইটালির, ঠিক আছে, মিয়াকো আছে মালয়েশিয়ার, ঠিক আছে, হ্যাভেলস আছে ইন্ডিয়ান।
মিডিয়া আছে, ইভা পিওর, ইন্সপায়ার আছে, আচ্ছা, অ্যারিস্টন আছে, আচ্ছা, হ্যাভেলস আছে।
মানে কি প্রতিটা ব্র্যান্ড গ্লোবাল ব্র্যান্ড সবগুলো পাচ্ছেন আজকে এক ছাদের নিচে হোলসেল বাজারে।
আচ্ছা, এটাতে কয়টা লেয়ার দেওয়া থাকে ভাই?
ভাই আজকে এটাতে 4 লেয়ার দেওয়া থাকবে, 4টা লেয়ার দেওয়া থাকবে।
4টা লেয়ার থাকবে। আচ্ছা, ওকে,
আপনার সবার কিন্তু পছন্দ কিন্তু গ্লাস কোটেড লেয়ার, সেই গ্লাস কোটেড লেয়ারটাও থাকবে কিন্তু সুন্দর কাছে লেখা আছে।
রাইট। আচ্ছা, লেখা আছে।
অনেকে ভাবছে যে আপনার না মুখে বলে দিচ্ছি না, কিন্তু স্টিকারে সুন্দরভাবে লেখা আছে, কিন্তু গ্লাস কোটেড লেখা আছে কিন্তু।
হুম, আচ্ছা, লেখা থাকবে।
জি ভাই পানি গরম হতে আপনার যেটা কুসুম গরম সেটা আপনার 3 থেকে 4 মিনিট লাগবে।
আচ্ছা, পানি গরম হতে কত সময় লাগতে পারে এগুলো? আচ্ছা,
আর যেটা আপনার হলো যেটা দিয়ে আপনি পারফেক্টলি গোসল করতে পারবেন, প্লাস হলো চা তৈরি করে খেতে পারবেন, জি এতটাই গরম, সেই গরমটা হবে মাত্র 7 মিনিটে, মাত্র 7 মিনিটে গরম হয়ে যাবে।
হ্যাঁ, এতটাই গরম। 7 মিনিটে, 7 থেকে 8 মিনিটে হয়ে যাবে।
জি আপনি জাস্ট ব্রাশ করতেছেন, ঠিক আছে, ওয়াশরুমে ঢোকার আগে আমরা সকালবেলা উঠেই কিন্তু আপনার ব্রাশ করি, তারপরে ব্রাশ করতে করতে 5 মিনিট আপনি ওয়াশরুমে যাবেন, শাওয়ার নিয়ে নেবেন, এবং আপনার গরমটা থাকবে কিন্তু আপনার হলো 24 ঘন্টা পর্যন্ত গরমটা থাকবে।
হুম, রাইট। আচ্ছা আচ্ছা, 24 ঘন্টা পর্যন্ত।
24 ঘন্টা একবার গরম করছেন তো আপনার 24 ঘন্টা, সকালে গরম করছেন আপনার রাত্র পর্যন্ত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে ওই গরমটা কি থাকবে না একটু কমবে?
ভাই একটু তো হালকা কমবেই, জি একটু হালকা কমবে, যেটা আপনি কুসুম গরম হালকা হালকা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন এগুলোর সাথে?
ভাই আজকে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি ভাই, 11 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেবো, 11 বছরের, 4 বছরের ফুল কয়েল রিপ্লেস, 7 বছরের ফুললি বডির গ্যারান্টি পাচ্ছেন, সারা বাংলাদেশের সব জায়গায় বসে বসে পাচ্ছেন আপনি।
11 বছর। আচ্ছা, 7 বছরের। আচ্ছা আচ্ছা, ওকে, Haier brand.
সেটা হলো হায়ার ব্র্যান্ড। জি
আচ্ছা, এগুলো যখন আমি গরম করব, গরম তো থাকবেই 18 থেকে 24 ঘন্টা এরকম গরম থাকবে।
জি 18 24 ঘন্টা, হ্যাঁ
যখন আমি গরম দিয়ে চলে গেলাম, মনের ভুলে সুইচটা অফ করতে ভুলে গেছি, সেক্ষেত্রে কি এটা কোনো সমস্যা হবে নাকি অটোমেটিক অফ হয়ে যাবে?
কোনো সমস্যা হবে না। অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে যাতে আপনার হিটিংটা হওয়ার পরে অটোমেটিক ও শাটডাউন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখতেছেন সুইচে আপনার পাওয়ার আসছে, বাট ও কিন্তু শাটডাউন দেওয়া আছে, অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে।
রাইট। আচ্ছা
আপনি জাস্ট মিডল পয়েন্টে দিবেন, ও কিন্তু নিজে থেকে টেম্পারেচার কন্ট্রোল করে নেবে। এখানে আপনার মিটারে এখানে শো করবে, কিন্তু ম্যাক্সিমাম মিনিমাম কিন্তু মিটারে শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিটারে কিন্তু শো করবে।
আপনার কতটুকু হিটিংটা হচ্ছে সেটা আপনি মিটারে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো তো ফলস সাথে থাকবে নাকি?
ভাই এগুলো ফলসাতে থাকবে, এগুলো কিন্তু ফলসাতে ভাই ওয়াশরুমে, হ্যাঁ ওয়াশরুমে লাগাতে পারবেন আপনি চাইলে, আপনারা যে কোনো জায়গায় লাগাতে পারবেন, কিন্তু স্টোরেজ গিজারগুলো আমরা সবসময় ম্যাক্সিমামে কিন্তু ফলসাতে লাগানো হয়, ঠিক আছে।
তখন কিভাবে বুঝবো যদি ওয়াশরুমে লাগাতে চাই? আচ্ছা, ফলস সাথে। আচ্ছা,
তাতে কিন্তু একটা মিডিয়াম টেম্পারেচারে দিয়ে রাখবেন, ও নিজে থেকে কিন্তু টেম্পারেচার কন্ট্রোল করবে।
হ্যাঁ,
আপনার বারবার কিন্তু এই ফলসাতে ওঠার কিন্তু প্রয়োজন নাই, নিজে থেকে ও কন্ট্রোল করতে পারতেছে।
প্রয়োজন নাই। আচ্ছা আচ্ছা, আমার ফ্যামিলি মেম্বার ধরেন 4 থেকে 6 জন, তাহলে কি 30 লিটার নিলে কি আমার এনাফ হবে?
জি, আপনার 30 লিটার 4 থেকে 5 জনে এনাফ একেবারে।
এনাফ। আচ্ছা,
এরপরে আপনি ফ্যামিলি মেম্বার ধরেন 6 থেকে 7 জন, 40 লিটার, হ্যাঁ কম বেশি করে করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, তখন কম বেশি করে কথা বলে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে
এরপর আপনার প্রতিটা সাইজ কিন্তু পাচ্ছেন, হায়ারের কিন্তু 30 পাচ্ছেন, 40 পাচ্ছেন, 50 পাচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইস কি থাকবে ভাই আজকে?
এবং ভাই আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, অফিসিয়াল প্রাইস থেকে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
2 থেকে 3 হাজার টাকা।
2 থেকে 3 হাজার টাকা আপনার ডিলার প্রাইসে দিব আজকে প্রাইসগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসগুলো জানি আমরা।
এবং যারা কিন্তু আপনার ছোট চাচ্ছেন যে মিনি একটা থাকবে, যা বাথরুমের ভিতরে আমি সেট করে নিব গিজার, সেক্ষেত্রে হ্যাভেলসের আছে 10 লিটার, মিয়াকো আছে 20 লিটার।
হুম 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 আচ্ছা আচ্ছা
সুন্দর আপনার সাইজগুলো সুন্দর দেখতে কিউট হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু প্রাইসগুলো জানি।
জি, হায়ারের প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি।
হায়ারের এখানে আছে 30 লিটার।
প্রথমে যেটা 30 লিটার, এটা কিন্তু প্রাইসটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এর ভিতরে কিন্তু ফিটিংসটা সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের সব জায়গায়, হায়ারের জন্য, শুধু অনলি হায়ারের জন্য।
এটা হায়ারের জন্য। আচ্ছা
ভিডিওতে আবারও বলে দিলাম, যারা দেখবেন সুন্দর করে একটু দেখবেন, টানবেন না, না টেনে সুন্দরভাবে দেখেন।
আচ্ছা, হায়ারের জন্য
হায়ারের ক্ষেত্র মাত্র সারা বাংলাদেশের সব জায়গায় ফিটিংসটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে ফিটিংসটা।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে হায়ারের এটা যে 30 লিটার আছে
30 লিটার প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
11,500। আচ্ছা, ওকে, 11,500 টাকার মধ্যেই কিন্তু আপনার গিজারও পাচ্ছেন, ফিটিংটাও পাচ্ছেন।
অফিসিয়াল প্রাইস কিন্তু অনেক দেওয়া আছে, ফিটিংটাও পাচ্ছেন, ফিটিং নিয়ে কোনো নিশ্চিন্তা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এরপরে
এরপরে আছেন আপনার হায়ারের 40 লিটার, সেটা মাত্র মাত্র 12,500 টাকায়।
40 লিটার 12,500,
এরপরে যেটা আপনার 50 লিটার থাকবে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে এখানে মিডিয়া আছে।
এরপরে আমরা দেখাচ্ছি আপনার মিডিয়া ব্র্যান্ড, ঠিক আছে, খুবই একটা popular brand Midea brand.
হুম হুম, right.
Midea ব্র্যান্ডের কিন্তু অনেক আইটেম আছে, আমরা কিন্তু মিডিয়া ব্র্যান্ডের এসি কিন্তু সবাই পরিচিত, ঠিক আছে।
আচ্ছা, এসি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই মিডিয়া ব্র্যান্ডের পাচ্ছেন, এটা পাচ্ছেন 30 লিটার, 40 লিটার, 50 লিটার।
আচ্ছা, 50 লিটার
আমরা এখানে জায়গা সংকটের কারণে সবগুলো রাখি না, বাট প্রতিটা ব্র্যান্ডের আমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
সাইজ আছে।
সাইজ আছে 30, 40, 50।
আচ্ছা,
30 লিটারের প্রাইস থাকবে আপনার 12,500, 40 লিটার প্রাইস থাকবে আপনার হলো 14,500, 50 লিটার থাকবে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
12,500। আচ্ছা, 15,500। আচ্ছা, এরপরে ইভা পিওর আছে এখানে।
এরপরে থাকবে আপনার মালয়েশিয়ান একটা খুব পপুলার একটা ব্র্যান্ড ইভা পিওর, ঠিক আছে।
হুম হুম,
এটা কিন্তু ফর স্কোয়ার ইলেকট্রনিক্সের, সবাই কিন্তু স্কোয়ার ইলেকট্রনিক্সের আমরা নাম শুনছি, সেই ব্র্যান্ডটা নিয়ে আসছে এই আপনার বাংলাদেশে সব থেকে আপনার পপুলার ইভা পিওরের, ঠিক আছে।
আচ্ছা, স্কোয়ার, রাইট। আচ্ছা, ইভা পিওর। হুম হুম হুম,
30 লিটার থাকছে 11,500 টাকা, 40 লিটার থাকবে আপনার 12,500, 50 লিটার থাকবে মাত্র 14,500 টাকা থাকবে, 14,500 টাকা থাকবে।
আচ্ছা, 14,500। আচ্ছা, ইন্সপায়ার।
এরপরে ইনস্পায়ারের 30 পাচ্ছেন, 35 পাচ্ছেন, 50 পাচ্ছেন, ওদের তিনটা সাইজ।
হ্যাঁ, আচ্ছা, তিনটা সাইজ।
30 লিটার পাচ্ছেন মাত্র 12,000 টাকায়, 35 লিটার পাচ্ছেন মাত্র 13,500 টাকায়, এরপরে 50 লিটার পাচ্ছেন মাত্র 14,500 টাকায়।
আচ্ছা, হুম, আচ্ছা, অ্যারিস্টন।
এরপরে অ্যারিস্টনের থাকবে, অ্যারিস্টনের সব সাইজগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কত সাইজ?
অ্যারিস্টনের কিন্তু 15 থেকে, এটা কিন্তু 15 লিটার, 15 থেকে কিন্তু 70 লিটার পাবেন, 70 লিটার পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, 15 লিটার। আচ্ছা, হ্যাঁ,
15 লিটার দাম থাকবে মাত্র 15,500 টাকা। বাথরুমের ভিতরে ফলসাতে দুইটাই আপনার ইউজ করতে পারবেন।
15,500 ইউজ করতে পারবেন। হ্যাঁ, মিয়াকো।
এরপর আছে মিয়াকোর, মিয়াকোর 25 লিটার থেকে শুরু করে আপনার 25 লিটার এখানে প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
হুম, আচ্ছা
এরপরে 20 লিটার মাত্র থাকবে 9,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এরপর হ্যাভেলসের আসি, হ্যাভেলসের কিন্তু চারটা সাইজ হয়, 10, 15, 25, 35। 10 লিটারের প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। এরপরে কিন্তু যখন স্টকে আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন বাকি সাইজগুলো, তখন কিন্তু প্রাইসটা একটু কম হবে, আশা করি ডিসকাউন্ট অফারে দিব।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে 30 litre AC model.
এরপরে থাকবে মিয়াকোর 30 লিটার, মানে AC model, যাদের এসি মডেল পছন্দ, ঠিক আছে, এটা কিন্তু সব জায়গায় সেট করতে পারবেন, বাথরুমের ভিতরে বলেন, কিচেন রুমে বলেন, বাথরুমে ফলসাতে সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা,
মাত্র 12,500 টাকায় থাকবে, 12,500 টাকা।
12,500।
এরপরে থাকে যেটা 40 লিটার, 14,500 টাকা, 50 লিটার 16,500 টাকা।
আচ্ছা, 40 লিটার আছে 16,500 টাকা। 40 লিটার 50 লিটার এগুলো তো ফলসা দিয়ে ইউজ করতে পারবে।
জি, ফলসাতে ইউজ করতে হবে।
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশে কি নেওয়া যাবে কিনা ভাইয়া?
সারা বাংলাদেশের আপনি নিতে পারবেন, জাস্ট একটা কল দিবেন।